এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফামান আদ্দাহা, যেই ব্যক্তি এই সব সুন্দর মতো আদায় করে সালাত আদায় করলো, ফা কুবিলাহা, তার নামাজ কবুল করে নেওয়া হলো।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
তাহলে আমার ওযুটা পূর্ণ হয়ে গেল। এবার রুকুতে আসেন। রুকুতে আসার আগে নামাজের কিছু কথা বলি। আচ্ছা, নামাজে আমি যখন এসে দাঁড়াচ্ছি, কার সামনে দাঁড়ায় বলেন? খুব ভালো করে বলবেন কিন্তু। আল্লাহর সামনে আমরা দাঁড়াচ্ছি, তাই না? আচ্ছা, আল্লাহর সামনে আমরা দাঁড়ালাম, আল্লাহ রব্বুল আলামিনের সামনে আপনি দাঁড়ায় গেলেন। আল্লাহ হলেন আপনার সৃষ্টিকর্তা আর আপনি হচ্ছেন সৃষ্টি। দাঁড়ায় গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন সলাতে দাঁড়ায়, নজরটা রাখবেন কোন দিকে? এর আগে আমি আপনাদের মনে হয় বলে গিয়েছি, কোন দিকে রাখবেন? সেজদার স্থানের দিকে। যতক্ষণ আপনার নজরটা, আমার কথা কি বুঝতে পারছেন? আমি সুর দিচ্ছি না আজকে বেশি, সুর মাঝে মাঝে দেব, নাহলে আবার বলবেন হুজুর একটু সুর টুরু দেয় নাই, হুজুর ভালো না, তাই তো? তো নজর কোন দিকে রাখবেন? জাস্ট আপনার সেজদার স্থানের দিকে। নাকি লাইট দেখবেন, না পাশের লোকের দেখবেন? আছে না এরকম মানুষ? আছে কিন্তু ভাই। ওরে বাবা, চাচা নামাজ পড়তো 70 বছর, এ দেখেন আইসা এরকম করে দাঁড়িয়ে দেখছে, আছে না নাই? ও চাচা ভুল হচ্ছে, বাজান ভুল হচ্ছে। আপনি দাঁড়াচ্ছেন আপনার মালিকের সামনে, ভদ্রতার সাথে দাঁড়িয়ে যান। আপনার সেজদার স্থানের দিকে নজরটা রাখবেন। রাখলে কি হবে? আল্লাহ রব্বুল আলামিনের নবী জানায়া দিলেন, বান্দা যতক্ষণ পর্যন্ত সেজদার স্থানের দিকে নজর রাখবে, আল্লাহ রব্বুল আলামিন বিশেষ একটা রহমত তার উপরে নাজিল করতে থাকবে। যখনই নামাজের সেজদার স্থানের থেকে নজরটা দূরে সরাই নেবেন, অন্যদিকে সরাই নেবেন, আপনার উপর থেকে আল্লাহ রব্বুল আলামিন ওই বিশেষ রহমতটাও সরাই দিবে। কথা কি বোঝা গেল? তাহলে কোন দিকে রাখবেন? এটা আপনার স্বাধীনতা। আপনার নামাজ হবে না সে কথা বলছি না, কিন্তু আপনি ওই সওয়াবটা পাবেন না, ওই বিশেষ রহমতটা পাবেন না। এবার নামাজে যখন আপনি আল্লাহু আকবার বলে হাত বাঁধলেন, এটাও কিন্তু অনেকের ভুল হয়, অনেকেই এরম করে কান ধরে, আছে না নাই? অনেকেই আছে।
আছে না নাই? ভাই, হুজুররা বলতে গেলে হুজুরদের কথা মানে না, বলে বাদ দাও তো, আমি কি কম জানি নাকি? বলে কি বলে না? ভাই, আপনি মানবেন কি মানবেন না ওটা আপনার ব্যাপার, আপনার তো আল্লাহ বেরেন দিয়েছে, আমি আপনার কাছে বলে দিচ্ছি। সুন্দর করে আঙ্গুলের এই প্যাডগুলো থাকবে কাবার দিকে, কোন দিকে? এই যে এইভাবে আপনি তুললেন ভদ্রতার সাথে, এটা কি ভদ্রতা হলো নাকি? ভদ্রতার সাথে আল্লাহু আকবার, এই তাকবীরটা কিন্তু একটু এরকম টেনে দেওয়াটা কিন্তু সুন্নাহ। অনেকে আছে আল্লাহু আকবার, আছে না নাই? আল্লাহু আকবার মানে কি? আল্লাহ সব থেকে উপরে। এটা আপনার বলার মধ্যেও বুঝাই দিতে হবে যে আমার আল্লাহ সব কিছুর উপরে, ঠিক কি না? দেখবেন ইমাম সুদাইস বা কাবার যে সমস্ত ইমাম, দেখবেন যখন বলে আল্লাহু আকবার, বলে কি বলে না? আপনাদের ইমাম সাহেব আলহামদুলিল্লাহ ইসলামী বিশ্ববিদ্যালয়ের জিনিস তো সবগুলো জানে, বলে, খুব ভালো ইমাম আলহামদুলিল্লাহ। আপনারা সহযোগিতা করবেন, দেখবেন আরও কিছু ওর কাছ থেকে শিখতে পারবেন ইনশাআল্লাহ। আমার বন্ধু, তাই আমি এইভাবে সম্বোধন করলাম, don't mind. তা আল্লাহ রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে গেলেন আসামির মতো, স্যালেন্ডার করছেন কার সামনে? আল্লাহু আকবার, দাঁড়িয়ে গেলেন কার সামনে? আহকামুল হাকিমিনের সামনে দাঁড়িয়ে গেছেন। সানা পড়লেন, আউযুবিল্লাহ পড়লেন, বিসমিল্লাহ পড়লেন। এবার আপনার মালিকের সাথে আপনার কথা শুরু হচ্ছে। কার সাথে? মালিককে। যারা বলছেন না তারা কি রাগ করেছেন নাকি? আচ্ছা, আল্লাহ শব্দটা বলতে কি আপনাদের মুখ দিয়ে কি কষ্ট হচ্ছে নাকি বলেন? আল্লাহ নগদ চারটে অক্ষর আছে, কয়টা? চারটে অক্ষর বলার সাথে সাথে 40 নাকি? কি ভুল বললাম নাকি? তাহলে আপনি যদি বলেন আল্লাহ, নেকি হলো না গুনাহ হলো? বলেন আল্লাহ, আপনার আল্লাহর সাথে কথাবার্তা শুরু হচ্ছে, এখনই শুরু হবে। দেখেন সহিহ মুসলিমের হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যখনই আপনি বললেন এই শব্দটা দিয়ে, এই ওয়ার্ডগুলা দিয়ে, এই আয়াতটা, আল্লাহ রব্বুল আলামিন আপনার উত্তর দিয়ে দেয় হামিদানি রব্বি, বান্দা তুমি আমার প্রশংসা করছো।
তাহলে দুইজন যদি একজন আর একজনের সাথে কথোপকথন করা হয়, আপনি ধীরে সুস্থে সুন্দর মতো করবেন নাকি তাড়াহুড়া করে করবেন? কোনটা? ভদ্রতার সাথে। মনে করেন আশরাফুল ভাই আমার বাড়িতে গেল, এখন আমি যদি বলি ও আশরাফুল ভাই কেমন আছেন, সে বলবে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি যদি বলি আপনার বাড়ির অন্যান্য সদস্যরা কেমন আছে, বলবে আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই একটু বসেন, একটু নাস্তা করেন। সে করলে বলবে করব, অথবা না করলে বলবে আমি করে এসেছি এখন নাস্তা করব না, এইভাবে তো বলবে। আর যদি আমি তার সাথে কথাটা এইভাবে শুরু করে দিই, ও আশরাফুল ভাই ভালো আছো, খাইছো, বসো, না চলে যাবা, এইরকম করে যদি কথা বলি ও রাগ করবে না, আমাকে ভালোবাসবে। বলবে যে বেটা ওর কাছে আসলাম আর আমার সাথে এইভাবে কথা বলছে, মানে বোঝাতে চাচ্ছে যে তুই দৌড় যাও, আমার কাছে এখানে থাকো না বা আমার বাড়িতে আসো না। কথা কন ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে আপনি বলতে লাগলেন, ও মালিক আমি তোমার প্রশংসা করি, কোনো দলের নেতার প্রশংসা করি না, দুনিয়ার কোনো মানুষের প্রশংসা করি না, দুনিয়ার কোনো পীর সাহেবের প্রশংসা করি না, কোনো হুজুরের প্রশংসা করি না, আমি প্রশংসা করছি কার? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মালিক আপনাকে জানাই দিল, বান্দা আমার প্রশংসা তুই করছিস। এরপরে যখন বলছেন আর রহমানির রহিম আসনা আলাইহি আবদি, ও বান্দা তুই আবারও আমার আরো বেশি গুণাগুণ বর্ণনা করছিস। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন মাজ্জাদানি আবদি, ও বান্দা তুই আমার বর্ণনা আমার মর্যাদা আরো বৃদ্ধি করে দিচ্ছিস, মানে আমার একমাত্র ইবাদত তুই করছিস, আমার কাছে সাহায্য চাচ্ছিস বান্দা। এইভাবে বান্দার কথাগুলো আমার মালিক স্বয়ং নিজে উত্তর দেওয়া শুরু করে দেয়। যখন আপনি বললেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ তোমার কাছে আমি পানা আমাকে ওই গুমরাহির রাস্তা দেখায়ও না যে গুমরাহির মধ্যে ইহুদি এবং খ্রিস্টানেরা পড়ে গিয়েছে, গজবের তালিকায় যারা চলে গিয়েছে, আমাকে ওই মানুষদের মধ্যে শামিল করো না। আমার আল্লাহ আমাকে যেন ডেকে বলে, ও বান্দা, এটা হলো আমার মধ্যে আর তোর মধ্যেকার কথোপকথন হলো। আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে বলে দেয়, আমার ফেরেশতারা শোন, আমার বান্দা আমার কাছে যা যা চেয়েছে, আমার কাছে যা যা বলেছে, আমার বান্দার সমস্ত চাওয়াগুলা আমি পূর্ণ করে দিলাম। তাহলে আপনি কার সাথে কথা বলা শুরু করলেন? তাহলে একটু ভদ্রতার সাথে ধীরে ধীরে বলবেন। কি করবেন? ধীরে ধীরে। নামাজে আমাদেরকে এসে সবচেয়ে বেশি তাড়াহুড়া বেঁধে যায়, যায় কি যায় না? তাড়াতাড়ি যাব, এই কাজ করবো, কাজ করবো, বিভিন্ন চিন্তা আমার মধ্যে তখন এসে যায়, তাড়াহুড়া করে চলে যায়। আমরা নামাজে কি পড়লাম আর কি বললাম কিছুই বুঝলাম না, কিছুই অনুধাবন করলাম না, শুধু এসে সেজদা দিলাম, রুকু করলাম, কি করলাম নিজেও বুঝলাম না, দৌড় মারলাম। কথা কন ঠিক না বেঠিক? তাহলে আপনি এইভাবে সূরা ফাতিহা পড়লেন, ধীরে ধীরে পড়বেন। সূরা ফাতিহা পড়ার পরে আপনি আর একটা সূরা পড়লেন, বিসমিল্লাহ পড়লেন, আর একটা সূরা পড়লেন। পড়ার পরে এবার আপনি যাবেন রুকুতে। কিসে যাবেন? রুকুতে। একটা সওয়াব রয়েছে, কয়টা? মানে ওই যে আমি তিন দিয়ে বোঝাচ্ছি, মানে তিনটা সওয়াব দিয়ে, একটা পেলাম অজুতে, আর একটা কি এবার রুকুতে। রুকুতে যখন বান্দা যায়, আল্লাহর আর একটু নিকটে চলে গেল। কার নিকটে? আল্লাহর নিকটে চলে গেলেন। আর একটু মানে দাঁড়িয়েছিলেন, একরকম ছিলেন, একটু দূরে। যখন আপনি আপনার মাথাটা নত করছেন, আর একটু কাছে চলে গেলেন আল্লাহর। কথা কি বুঝতে পারলেন না? এবার আপনি রুকুতে গেলেন। অনেকেই আছে রুকুটা ঠিক মতো করতে পারে না। রুকুতে যখন যাবেন হাতটা এইভাবে রাখবেন, এই হাঁটুর উপরে, আপনার মাথা, পিঠ এবং এই কমরটা একরকম হতে হবে, কোনো রকম উঁচু নিচু থাকবে না। এইভাবে যদি আপনি রুকু করতে পারেন, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে রুকু করেছে, আপনার রুকুটা সেইভাবে হলো। কথা কি বুঝতে পারলেন না? কিন্তু অনেকেই আছে দেখবেন এসে এমন করে রুকুর সময়, আছে না নাই? দৌড় মারে, আছে না নাই? কি আমি বোঝাতে পারছি? আবার অনেকেই আছে, আছে না নাই?
ভালো করে বুঝেন, আমি কিন্তু আপনাদের বুঝিয়ে দিচ্ছি, ভুল হলে সংশোধন করে নেব, ভুল হলে আমি সংশোধন করে নেব। আমি আপনার জমিও লিখে নিতে আসি নাই, আপনার আমল নামার থেকে নেকেও কেটে নিতে আসি নাই, আপনাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়মটা দেখাতে এসেছি। কথা কি বুঝতে পারলেন? তাহলে রুকুটা ওই রকমও ঝুঁকবেন না, ওই রকম উঁচু থাকবেন না, সমান্তরাল। ইমাম সাহেব যেভাবে রুকু করে আমি দেখেছি সুন্নাতের সময়, একদম তার সমান্তরাল রুকু হচ্ছে, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে রুকু করেছে তিনি সেভাবে রুকু করছেন। রুকুতে গেলেন, যে কি পড়বেন? সুবহানা রাব্বিয়াল, কমপক্ষে কয়বার? তাহলে সুবহানা রাব্বিয়াল, কার প্রশংসা করছেন? আল্লাহর প্রশংসা করছেন। তিনবার কমপক্ষে, পাঁচবার, সাতবার, আরো যত বেশি বার পারেন পড়তে থাকেন। আপনার কথা চলছে কার সাথে? মানুষ বলে যে আল্লাহর সাথে আমার কথা বলা যায় নাকি? যারা এই কথা বলে তারা এই হাদিসগুলো জানে না, তাই তারা বোঝে না। কথা কন ঠিক না? এরপরে আপনি রুকুর থেকে যখন উঠলেন, দেখেন আপনার গুনাহটা মাফ করবে কিভাবে। ওই যে বললাম না, আল্লাহ তো খালি ওসিলা খুঁজবে, যে তোর মাফ করে দেবো কোন ওসিলা দিয়ে। আমরা যখন ইমামের পিছনে নামাজ পড়ি, যখন ইমাম সাহেব রুকুর থেকে উঠল, তখন বলে কি সামি আল্লাহ, একটু বলেন না, যদি ভুল থাকে ঠিক করে নেব, সামি আল্লাহু লিমান হামিদা। বাস রুকুর থেকে তিনি খাড়া হলেন। যারা পিছনে থাকছে মুসল্লি, তারা কি বলে? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, একটা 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 করে আগাই। বললেন কি রব্বানা। হ্যাঁ, এখানে এবার একটা হাদিস আপনাকে শিক্ষা দিই। কোনো বান্দা যদি রুকুর থেকে খাড়া হয়ে বলে আল্লাহুম্মা রব্বানা ওয়ালাকাল হামদ, যোগ করলেন শুধু একটা শব্দ আল্লাহুম্মা, আল্লাহুম্মা রব্বানা ওয়ালাকাল হামদ গুফিরা লাহু যামবুহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনায় দিলেন, এই দোয়া যদি কেউ রুকুর থেকে সোজা হয়ে পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন জিন্দেগীর সব গুনাহ মাফ করে দেন। দেখছেন গুনাহ মাফ করছে কোন জায়গায়? আর আমরা গুনাহ মাফের জন্য দৌড়চ্ছি ওই ন্যাংটা বাবার কাছে, সালা বাবার কাছে, ওই জট বাবার কাছে, এখানে ওখানে দৌড়াই বেড়াচ্ছি, ঠিক না? কিন্তু আপনি যেই কাজটা করতে এসেছেন নামাজে, আপনি মাত্র একটা সেকেন্ড হয়তো বেশি সময় লাগবে, আল্লাহুম্মা রব্বানা ওয়ালাকাল হামদ, আপনার জীবনে সব গুনাহ মাফ করে দিলেন কে? বাস। এরপর একটা দোয়া আছে না, যেটা যে হাসান ভাই বলেই ফেলছে, হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফিহি। যদি কেউ এটা পড়ে, 30-এর অধিক রহমতের ফেরেশতা আপনার সওয়াব এত বেশি হয়, যেইগুলো নিয়ে আমার আল্লাহর কাছে পৌঁছানোর জন্য প্রতিযোগিতা শুরু করে দেয়। সুবহানাল্লাহ।
তাহলে এই দুইটা যদি রুকুর থেকে খাড়া হয়ে পড়ার দরকার আছে না নাই? আর যদি পড়া হয় তাহলে কি আপনি রুকুর থেকে খটাস করে খাড়া হয়ে আবার দৌড় মারে সিজদায় যেতে পারবেন? হ্যাঁ, সোজা হয়ে ধীর স্থিরতার সাথে আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহ। বাস, এবার আপনি সুন্দর মতো যাচ্ছেন, সেজদায় গেলেন। কোথায় গেলেন? সেজদায় গেলেন। সেজদায় যাওয়ার দুইটা পদ্ধতি আছে, একটা হাত আগে দেওয়ার, আবার হাঁটুতে দিয়ে যেভাবে আমরা যাই এটা নিয়ে কোনো দ্বিমত আমাদের, এটা নিয়ে কোনো গ্যামজাম নাই। দুই পদ্ধতি সহি, দুই পদ্ধতিতে যেটাই করেন কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ। বাস আপনি এবার সেজদায় গেলেন, সেজদায় যেয়ে কি পড়বেন? হ্যাঁ, সেজদা যখন দিবেন এই যে হাতটা এইভাবে সুন্দর করে রাখবেন, কান বরাবর সুন্দর করে, কথা বুঝতে পারছেন? সুন্দর করে রেখে আপনি নাক কপাল সুন্দর করে মাটির সাথে লাগাই রাখলেন। সেজদায় গেলেন, সেজদা যেয়ে পড়ছেন সুবহান রব্বিয়াল, কার প্রশংসা আছে দেখেন? আল্লাহর। বা সুবহান রব্বিয়াল আলা কমপক্ষে তো তিনবার বলবেন। এখন সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, এটা তিনবার হয়ে গেল, তাই না? হলো না তিনবার? আর কেউ আপনার পাশে নামাজ পড়ছে সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, আগেরটা বলা আর এইটা বলা পার্থক্য হলো কি হলো না? মানে ওইটা ওই যে বন্ধুর সাথে যেরকম ব্যবহার করা হলো যে মানে চলে যাও, ওই রকম হলো। আর এইটা মানে আপনি বন্ধুকে খুশি করছেন। আমার আপনার সবচেয়ে আপন বন্ধু আমরা কাকে বানাতে চাই? আমার মালিককে, আমার আল্লাহকে। বাস একটা সেজদা দিলেন, মানে রুকুটা ঠিক হয়েছে, দুইটা আপনার সওয়াব হয়ে গেছে। এবার এক সেজদা দিলেন, দিয়ে সোজা হয়ে বসবেন নাকি সেজদা দিয়ে আবার মারবেন? কোনটা? দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা, এটা হচ্ছে ওয়াজিব। কথা বুঝলেন না? দুই সেজদা আপনি এক সেজদা দিলেন, দিয়ে মাঝখানে একটা দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়ারজুকনি। বলা হচ্ছে দেখেন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, ওয়ারহামনি, আল্লাহ আমার উপর দয়া করো, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি, আয় আল্লাহ তুমি আমাকে সুস্থ রাখো। কি রাখো? সুস্থ রাখো। ওয়াহজুরনি, আমাকে পর মুখাপেক্ষী বানায়ও না, মানে মানুষের কাছে যেন হাত পাততে হয় না, বা আমি যেন মানুষের কাছে তাবেদার হয়ে থাকি না, আমি যেন অকেজো না হয়ে থাকি। আল্লাহর কাছে দোয়া করলেন। সর্বশেষ বলছেন ওয়ারজুকনি, আল্লাহ আমার রিজিক দিয়ে দাও। সুবহানাল্লাহ বলতে পারলেন না?
পাঁচটা বিষয় বলা হলো, তাই না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি দুই সেজদার মাঝখানে এই দোয়া করতে পারে, দুই সেজদার মাঝখানে দোয়া করলে লা ইয়ারুদ্দু দুআ মা বাইনা সাজদাতাইন, দুই সেজদার মাঝখানে যে দোয়া করা হয় এই দোয়াকে আল্লাহ ফেরত দেন না। তাহলে দুটো সেজদার মাঝখানে এই দোয়াটা পড়তে হলে এটা সময় দরকার আছে না নাই? এখন ইমাম যদি ওইভাবে এক সেজদা দিয়ে বসে দেখা যাচ্ছে, সুন্দর করে পড়ছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়ারজুকনি, আপনি তো শুনতে পারবেন না, আপনি তো মনে করবেন হুজুর মনে হয় ভুলিয়ে গেছে, আর একটা সেজদা দিতে হবে। পিছন দিতে আছে, মানে হুজুর সেজদায় যাচ্ছেন না কেন, এটা করবেন তাই তো না? এই যে যদি সবার জানা থাকে, এই দোয়াগুলো যদি সবার জানা থাকে যে আমার দুই সেজদার মাঝখানে দোয়া পড়তে হবে, তাহলে দেখবেন আর কোনো রকম ওই কাশিও আসবে না, আসবে না যে না হুজুর দোয়া পড়ছে আমিও দোয়া পড়ছি। কথা ঠিক না বেঠিক? কথা কি বোঝাতে পারছি? বাস। হ্যাঁ, আপনি তিনটা বলেন, যদি আপনি পাঁচটা না জানেন আপনি তিনটা বলেন, আপনি তিনটা না জানলে একটা বলেন আল্লাহুম্মা গফিরলি। কথা বুঝতে পারলেন না? আপনি একটা বলেন আল্লাহুম্মা গফিরলি, ইমাম যদি পাঁচটাই বলে তো ওই পাঁচবার আপনি শুধু পিছনে আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা গফিরলি। আল্লাহর কি কোনো কিছু অভাব আছে নাকি? আল্লাহর কাছে যত মাফ চাবেন তত মাফ করে দিবে। কথা বুঝলেন না? আমাদের ব্রেনটা ওয়ার্ল্ড ওয়াইড থাকবে, আমাদের ব্রেনটা সংকীর্ণ নয় যে না একবার বললে তো আর বলা যাবে না। না, আপনি বলতে থাকেন, মানে আল্লাহকে বুঝান, আল্লাহ দেখো আমি নামাজের মতো তোমার কাছে বারবার প্রার্থনা করছি, তোমার কাছেই চাচ্ছি। আপনি সূরা ফাতিহার মধ্যে বললেন কি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তোমার কাছে সাহায্য চাচ্ছি। তো নামাজের মধ্যে যে সাহায্য কত জায়গায় চাওয়া যায় আপনি কি বুঝতে পারলেন? আলহামদুলিল্লাহ। দেখছেন আল্লাহ আপনাদের ব্রেনটা কত ভালো করেছে, আপনাদের তাকদিরটাও যে কত ভালো। এই যে এইভাবে প্রতিটা সপ্তাহে মাহফিল দেন আর ভালো ভালো আলেমদেরকে এইভাবে যদি নিয়ে আসে, আমি ভালো সেটা বলছি না, তবে আমি ভালো কিছু বলার বা জানার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। কথা বুঝতে পেরেছেন? তো এইভাবে যদি প্রতিটা শুক্রবারে এইভাবে শুনতে পারেন, শিখতে পারেন, এক সময় দেখবেন আপনিও অনেক কিছু শিখে গিয়েছেন। কথা কি বোঝেন নাই? জি। তাহলে আপনি সেজদাটা সুন্দর মতো দুইটা কমপ্লিট করলেন। এবার আপনি নামাজের যে তিনটে অংশের সওয়াব রয়েছে আপনার কমপ্লিট হলো, ঠিক না? এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফামান আদ্দাহা, যেই ব্যক্তি এই সব সুন্দর মতো আদায় করে সালাত আদায় করলো, ফাকুবিলা হ্যাঁ, তার নামাজ কবুল করে নেওয়া হলো। অনেকেই বলে আমি নামাজ পড়ার দরকার পড়ছি, কবুল হইল কি হইল না ও আমার ব্যাপার না, আমার আল্লাহর ব্যাপার। বলে কি বলে না? না, এটা শয়তানি কথা। আপনি নামাজ পড়ছেন, আপনার অথেন্টিক এটা মনে বলে দেবে যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো করেই নামাজ পড়লাম, আমার নামাজ কবুল হয়েছে। নাহলে নবী কেন হাদিসের শেষে এই কথা বললেন? এটাই বলে দেয় যে হ্যাঁ, তোমার নামাজ এভাবে আদায় করলে তোমার সালাত কবুল হইলই হলো। কথা কি বুঝতে পারলেন না? জি।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।